আপনাদেরকে রাজ্য প্রশাসন থেকে যেভাবে অ্যাসিড টেস্ট করছেন, সেই অ্যাসিড টেস্টে আপনাদেরকে উত্তরণ করতে হবে। অর্থাৎ আমাদেরকে এইখানে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। হাততালি নয়, আমি হাততালি নেওয়ার জন্য বলছি না। অ্যাসিড টেস্টটা হচ্ছে এইরকম, আমাদেরকে আলোচনায় ডাকছেন। আমরা দাবি করেছি শিক্ষামন্ত্রী যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে আলোচনায় না বসবেন ততক্ষণ পর্যন্ত আমরা কোনো জায়গায় বসতে রাজি নই। কিন্তু আলোচনার জায়গাকে প্রশস্ত করে রাখার জন্য আমাদের সঙ্গে, মানে শিক্ষামন্ত্রীর পরামর্শক্রমে শিক্ষামন্ত্রী বলেছেন প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে আমাদেরকে আলোচনায় বসতে হবে। Due to illness of Bratya Basu. Bratya Basu নাকি এখন অসুস্থ, উনি নাট্যকার অসুস্থতার ভান করেছেন, এটা আমরা জানি না কি ব্যাপার, কি হয়েছে না হয়েছে, কিন্তু আমাদের সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারি বসতে চাইছেন, তিনি আছেন এবং থাকবেন। আপনারা কি মনে করছেন প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের সমস্ত সমস্যার সমাধান করবে? যদি সমস্যার সমাধান করে তাহলে কি আপনারা আলোচনায় যেতে বলতে পারছেন, বলতে পাঠাচ্ছেন আমাদেরকে? আলোচনায় পাঠাতে চাইছেন না, তাই তো? আলোচনায় বসতে চাইছেন না, আপনাদের প্রতিনিধি পাঠাতে চাইছেন না। পুলিশ কিন্তু আপনাদের ওপর টর্চার করবে, সেই টর্চার করেই থাকবেন তো? তাহলে আলোচনার দ্বারটা বন্ধ হয়ে যাবে। আমরা আমাদের তরফ থেকে, নেতৃত্বের তরফ থেকে আপনাদেরকে একটি কথা বলবো, আমরা আলোচনায় যাই, আমরা এটা আপনাদেরকে এক্সকিউজ করছি, বলছি, এক্সিকিউট করছি, আমরা আলোচনায় যাই। আলোচনায় যাওয়ার পর আলোচনা থেকে ফিরে এসে উনি কি বলেন, যদি আমাদের দাবি অনুযায়ী 1000 টাকা যে ভিক্ষার দান উনি যদি প্রত্যাহার করে নিতে পারেন, তাহলে আমরা আমাদের দাবি থেকে সরে আসব। আপনারা সবাই দেখছেন যে আমরা বিকাশ ভবন চত্বরে আছি। এখানে অনেক নেতৃত্বকে আমরা দেখতে পাচ্ছি না, যারা আমাদের সঙ্গে গাদ্দারি করলেন, যারা খাতায় নাম তোলার বেলায় নাম তুললেন, অথচ এখানে এখনো পর্যন্ত এই অসহায় সমগ্র শিক্ষার কর্মীদের সঙ্গে যুক্ত হতে পারলেন না। সেই নরপিশাচ, গাদ্দার, বিশ্বাসঘাতক মীরজাফরের জামাই, তাদেরকে বলবো যে আপনারা ঘরে বসে থাকুন, আমরা লড়াইটা করি। আপনারা দেখতে থাকুন, এ লড়াইয়ে পুলিশের মার আমাদের উপর পড়েছে, পুলিশ আমাদেরকে অত্যাচার করেছে, আমাদের সাথী বন্ধুরা, হ্যাঁ
একটু লাইটটা বন্ধ করুন।
আমি বলে শেষ করে দিই। আমাদের সাথী বন্ধুরা পড়ে রয়েছে সামনে, আপনারা দেখেছেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখনও যদি মনে করেন যে এই বিশ্বাসঘাতকতা করে যাবেন, তাহলে অবশ্যই আর কোনোদিন আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সাহস পাবেন না। পরিষ্কার বলছি, আপনারা জেনে রাখবেন, আমরা কিন্তু এখন আর একা নই, আমরা বিকাশ ভবনকে অবরুদ্ধ করে রেখেছি। আমরা মুষ্টিমেয় কয়েকজনকে নিয়েই আমরা অবরুদ্ধ করব এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে থেকে যাব। এই আশা ভরসা রেখে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা কাছে পিঠে আছেন তারা অতি সত্বর এখানে চলে আসুন, এই লাইভ দেখার পরই চলে আসুন। ধন্যবাদ।
তো আলোচনার রাস্তাটা খোলা থাক না বন্ধ হোক, দাঁড়ান, সেটা বলবেন। দাঁড়ান, কথা হচ্ছে আমরা বুঝতে পারছি যে আমরা সব বুঝি না, তা তো নয়। দাঁড়াও, উনি থানার বড়বাবু, এখানকার দায়িত্বে। ওরা বলছে যে আপনারা আজকে যে আধিকারিক বলছে এআরও, তার সাথে কথা বলতে আগামীকাল 10 জনকে আসতে একটা চিঠি দিয়ে ওনারা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলাবে। তাহলে আলোচনার রাস্তাটা যদি বন্ধ না হয় তাহলে আজকে আমাদের ওনাদের কথা শোনা উচিত। যদি আপনারা বলেন আমরা যাব।
আমি শোনার পর
দাঁড়াও দাঁড়াও, ধাপ ধাপ এগো, ধাপ ধাপ এগো।
রাজুদার কাছে, রাজুদার কাছে। দেখা যাক কি হয়, পরে জানানো হচ্ছে।
মানতে হবে, মানতে হবে। এই ধিক ধিক ধিক্কার, এই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মানতে হবে, মানতে হবে।
বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। না, অবস্থান বিক্ষোভে বসে পড়ুন।